বৃষ্টিতে আজকে হাটের অবস্থা একদম জরাজীর্ণ। দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি গরুটা দোহাবে হয়তো। দেখুন এটা অস্ট্রেলিয়ান জাতের গরু, অনেক সুন্দর একটি গরু। আসলে বৃষ্টির সময় কি বলবো, দেখুন চারিদিকে বৃষ্টির কারণে মানুষজন একদম বসে আছে। তারপরে চেষ্টা করব আজকে গরুর হাটের, কারণ বিক্রেতাদের মন এমনিতেই বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। আমরা তাও জানার চেষ্টা করব। এটা কয়দিন বিয়ে হয়েছে গো ভাই? এটা কালকে রাত্রে বিয়ে হয়েছে। আচ্ছা, এটা তো অস্ট্রেলিয়ান না, ক্রস না এটা? আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন এটা ভাই? এটা কেমন চাইছেন, দাম দর হয়েছে কি এটার? 2,40,000 না? এটার বাছুর কোনটা, এটা না? এই যে এটা মনে হয় না মাঝখানেরটা। দর্শক আসলে বৃষ্টির কারণে আজকে কি দেখাবো আপনাদেরকে, এই অবস্থা দেখুন একদম জরাজীর্ণ অবস্থা। তারপরে চেষ্টা করতেছি যে গাভী জাতের এই গরুগুলো কেমন দাম দর যাচ্ছে। বৃষ্টি হলে কারণ এখানে দাঁড়ানোটাও অনেক সময় কষ্ট হয়ে যায়। 2,40,000 পর্যন্ত এটার দাম যাচ্ছে অস্ট্রেলিয়ান গরুটা। আমরা একটু দেখবো বৃষ্টিটা কমুক। দেখুন গরু বিক্রি করার আগে দুধ দুহিয়ে দেওয়া হচ্ছে, দেখানো হচ্ছে। দেখুন এখানে দেখানো হচ্ছে। আসলে এইভাবে দেখিয়ে তারপর গরুগুলো বিক্রি করা হয়। গরুটা দেখানো হচ্ছে, দেখুন এটা হাঁটিয়ে দেখা হচ্ছে। বানগুলো দেখুন অনেক সুন্দর। এটা বিক্রির জন্য বলা হচ্ছে কত, দেখুন দর্শক আমরা সাথে থাকবো, দেখবো যে কত দাম দর হয়। দেখুন গ্রাহক এটার দাম বলতেছে 1,60,000 টাকা। গরুটা কিন্তু অনেক 15 থেকে 20 কেজি দুধ হয়। দেখুন আমরা একটু জানবো যে কত হলে ছাড়বে এটা। দেখতে থাকুন দর্শক, কিরকম হলে ছাড়বেন এটা? মানে 1,60,000 তো দাম, মানে গ্রাহক হয়ে গেছে, কিন্তু আপনাদের মানে চাহিদা কেমন?
85 ছাড়া দেবো।
80-85 হলে ছাড়বে না। দর্শক আমরা দেখুন ওই যে এটা তো ক্রস না, এটা ক্রস। দুধ কেমন হয় এটা?
সকালে তাও 9-10টা দেবো।
9-10টা না? এই বড় ভাই এটা তো অস্ট্রেলিয়ার বিয়ে হয়েছে না, এটা কয়দিন বিয়ে হয়েছে?
এদিকে তাও সপ্তাহানি হয়েছে, এক সপ্তাহ হয়েছে।
সপ্তাহখানেক। এটার দুধ কেমন হয় এটার?
সকালে 13-14,
সকালে 13-14, আর দুই বেলা মিলিয়ে দিলে তো 20 কেজির উপরে মনে হয়, 18 কেজি না?
18
এটা কেমন চাচ্ছেন দাম?
2,60,000, 2,60,000।
2,60,000 না? দর্শক আমরা দেখুন যে আরেকটা গরু দেখাইলাম, এটা হচ্ছে 2,60,000 টাকা দাম চাচ্ছে। আসলে আজকে বৃষ্টির কারণে বিক্রেতাদের মনগুলো একবারেই মানে ক্ষুণ্ণ, যে বৃষ্টির কারণে ক্রেতার একটু কম আসতেছে। তারপর আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন এটা 2,60,000 চাচ্ছে, হয়তো দাম দর করলে এদিক সেদিক করলে ছেড়ে দেবে, মানে দুইয়ের নিচে ছাড়বেন না, এটা
না, 2 লাখ 5-10 হলে ছাড়া দেবে।
2 লক্ষ 5-10 হলে ছেড়ে দেবে। ধন্যবাদ আপনাকে ভাই। আমার এই ভাইয়ের সাথে আমি প্রতি হাটে দেখা করি, আজকেও দেখা করলাম। দেখুন দর্শক, প্রিয় দর্শক, মানে আজকে যারা বিক্রেতা, এই যে আমি যে এই পাশে যে কালো অস্ট্রেলিয়ান গরুটা দেখতেছেন, এটা 1,60,000 দাম হয়েছে। মাঝখানেরটাও 1,60,000 বলছে, এটা 2 লক্ষ পর্যন্ত দাম হয়েছে। এই ছিল মোটামুটি আজকে গরুর গাভী গরুর দামগুলো আমরা জানানোর চেষ্টা করছি। আসলে বৃষ্টির কারণে বিক্রেতার কাছে গেলে, কারণ তারা গরুগুলো সামলাইতে একটু সমস্যা হচ্ছে, তারপরেও দেখানোর চেষ্টা করছি, কষ্ট হলেও দেখাবো ইনশাল্লাহ। কিন্তু সঙ্গে থাকুন দর্শক।
এটা ব্যবসা নিয়ম।
দর্শক, আমরা একটা ভাইয়ের সাথে একটা কথা বলি। আচ্ছা ভাই, এই যে আমরা যে গরুর মধ্যে থাপড় দেই, এটা কি কারণে দেই?
আপনার দাম বলছেন, আপনার দামের সাথে আমার সাথে মিলছে, আমি গরু আপনার খাবারটা দিয়ে দিলাম, জানিয়ে যান।
হ্যাঁ, থাপড় দিলেই মানে নিয়ে যাবে না। আলহামদুলিল্লাহ, তার মানে ওটা বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, ওটা
ওটা কত বিক্রি হলো তাহলে?
65 টাকা বিক্রি হয়ে গেল।
দর্শক, আমরা একটা গরু দেখলাম, আপনাদের দেখাচ্ছি। দেখুন, ওই যে ওই গরুটা 1,65,000 বিক্রি হয়ে গেল। ওইটা ওই যে হাসিল ইয়ের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন, আমরা দেখাই একটু আপনাদেরকে। 1,65,000 টাকায় এই যে ষাঁড় গাভী গরুটি বিক্রি হয়ে গেল। ওই যে আমি আপনাদের দেখাইলাম একটু আগে, 60 পর্যন্ত দাম হয়েছিল। দেখুন, এই যে এটা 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 বিক্রি হয়ে গেল 1,65,000 টাকা। দর্শক, চেষ্টা করলাম যে বললাম যে আজকে গরুটা কেমন দাম যাচ্ছে, বাইক বিক্রি হচ্ছে, সেটাই একদম দেখিয়ে দেব। দেখুন, এই যে এই গরুটা 1,65,000 টাকায় বিক্রি হয়ে গেল। আসলে আমরা একটা তথ্য জানলাম যে থাপড় দিলেই গরু, তার মানে দামে দর মিলে গেলে তখন এটা বিক্রি হয়ে যায়। দেখুন, এটাই বিক্রি হয়ে গেল। দেখুন, গরুগুলো হাঁটি হাঁটি দেখানো হচ্ছে, দাম দর হচ্ছে। দেখুন প্রিয় দর্শক, দেখুন গরুটা দেখানো হচ্ছে, ক্রেতা দেখছে, বিক্রেতা দেখাচ্ছে। দেখুন গরুগুলো সবাই এভাবে হাঁটিয়ে দেখায়, তারপরে দুধ দহন করে দেখায়, অনেকভাবে পরীক্ষা করে। দেখুন, ওটার উলান কিন্তু অনেক মোটা, একদম কলার সমান। দর্শক, আমরা আরেকটা গরু দেখি বিক্রি হয়ে যাচ্ছে, কত টাকায় বিক্রি হচ্ছে আমরা জানবো। দেখুন, এটা দেখানো হবে হয়তো। দেখুন, আমরা দেখাচ্ছি। দেখুন দর্শক, এটা দেখানো হচ্ছে বিক্রেতাকে, ক্রেতা কিনবে এই জন্য দেখানো হচ্ছে। দেখুন দর্শক, আমরা দেখাই একটু এটা কত টাকায় বিক্রি হয়।
ছোটই বড় বানাও বেহিয়া লেগে রে দিমু তুমি কি
এটা কিনবেন? দাম দর করছেন? দেখতেছেন? আচ্ছা, দেখুক, আমরাও দেখি, দর্শকরাও দেখুক। দেখুন, এটা ওই যে দুধগুলো দেখানো হচ্ছে কিভাবে, যে দুধ কেমন হবে।
দুধ একবারে
কয়দিন হবে হয়েছে বড় ভাই?
আর দুধ দেখা কইতে দুধের মান আলাদা দেখা। হ্যাঁ, কি দুধ, একের দুধ
একদম গাঢ় আছে তো দুধ?
একবারে গারো, একবারে গারো।
হ্যাঁ, অনেক গাঢ় আছে। দর্শক, আমরা দুধ দেখাচ্ছে, আর যে ক্রেতা তিনিও দেখুন,
হ্যাঁ, দেখো কি কর, দেখবার দে, দেখবার দে, ওটা তুই ও খামি দামি করে হ্যাঁ, টান দাও, গপ গপ করে বাড়াইবো।
তিনিও দেখতেছে।
হ্যাঁ,
গুড, বান নরম আছে মনে হয়।
বান নরম একবার তুলা
দর্শক দেখুন, আমরা জানবো।
না ভাঙে কাই না লাগবে।
এবার বিক্রেতাই দেখাচ্ছে। দেখুন
দেখছো দুধ
দেখুন এই হচ্ছে দেখাচ্ছে। প্রত্যেকটা বিক্রির সাথে ইনশাল্লাহ থাকবো। আজকে গাভী গরুগুলো কেমন দরে বিক্রি হয়ে যাচ্ছে সেটাই জানার চেষ্টা করব। দেখুন একটা একটা করে নিয়ে যাওয়া হচ্ছে। এটা 1,18,000 টাকায় বিক্রি হয়ে গেল। দেখুন ওই যে গরুটা, এটাও অস্ট্রেলিয়ান, 1,18,000 টাকায়। দর্শক দেখুন এখানে আরেকটি গরু দেখানো হচ্ছে বিক্রি করার জন্য। দেখুন দেখুন এভাবেই গরুগুলো দেখে দেখে তারপর বিক্রি করা হয়। দেখুন এই যে দুধ দেখানো হয়েছে, একদম মাটির মতো দুধ, সেটাই দেখানো হচ্ছে। দুধগুলো দহন করে দেখানো হয় এভাবে। দর্শক এটা 1,45,000 টাকায় বিক্রি হয়ে গেল। দেখুন এই গরুটা 1,45,000 টাকায় বিক্রি হয়ে গেল, অস্ট্রেলিয়ান গরু। দুধ দহন করে দেখানো হচ্ছে। দেখুন এটা বিক্রি হয়ে গেল 1,45,000 টাকায়। দর্শক দেখুন অনেক গরু কিন্তু উঠেছিল, কিন্তু বৃষ্টির কারণে ক্রেতা শূন্য হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখুন অনেক গরু উঠেছিল আজকের দেওয়াটা হাটে, আপনাদেরকে দেখাতে চেষ্টা করি। দেখুন কিন্তু আজকে বৃষ্টির কারণে অনেক কমে গেছে, গ্রাহক আবারও ভিড়ছে আস্তে আস্তে। দেখুন প্রিয় দর্শক, আমরা দেখুন ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু বৃষ্টির কারণে আস্তে আস্তে মানুষ কমে যাচ্ছে। আর এই মুহূর্তে জিজ্ঞাসা করতেও আনইজি ফিল করতেছে, কারণ বৃষ্টির সময় কোথায় দাঁড়াবে, কে গরু কোথায় কি করবে, এই জন্য জিজ্ঞাসা করতেছি না। দেখুন অনেক গরু কিন্তু উঠেছে আজকের হাটে। আমি চেষ্টা করেছি তবু কয়েকটা গরু কত টাকায় বিক্রি হলো, কত দাম হয়েছে সেটা জানানোর চেষ্টা করেছি। দেখুন দর্শক, তাও সঙ্গে থাকুন, আমি ইনশাল্লাহ আরও ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। দর্শক আরও ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো, সঙ্গে থাকবেন। আর আমার চ্যানেলে আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ, প্রতিদিনের আপডেট প্রতিনিয়ত প্রতিদিন পেয়ে যাবেন। তো দর্শক আজকের মতো এই বৃষ্টির কারণে এ পর্যন্তই। ইনশাল্লাহ ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।